দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আমাজন নদী এই আমাজনের জীবনী শক্তি। শোনা যায় এই বনের মধ্যেই নাকি লুকিয়ে আছে এক স্বর্ণের গ্রাম, যেখানে সমস্ত কিছুই স্বর্ণ, যদিও তা কেউই এখনও পর্যন্ত কালেক্ট করতে পারেনি। মহাবন আমাজন ৯টি দেশের প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে আমাজন বাংলাদেশের তুলনায় ৩৮ গুণ বড়। সমগ্র পৃথিবীতে রেইন ফরেস্ট যতগুলি আছে তার মধ্যে অর্ধেকই হলো অ্যামাজন। এই বনে ৪০,০০০ প্রজাতির প্রায় ৩,৯০০ কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের ২০% উৎপাদিত হয় অ্যামাজন বনেই। সে কারণে একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। পৃথিবীর প্রাকৃতিক সপ্তমাশ্চর্যের অন্যতম অ্যামাজন বন সম্পর্কেই সেলিব্রিটি লাইফলাইনের আজকের পর্বে আমরা জানব। আমাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় ৫ কোটি বছর আগের ইউসিন যুগে। সে সময় আমাজন বেসিনে উষ্ণ এবং আর্দ্র জলবায়ুর আবির্ভাবের ফলে আমাজন বনের উদয় ঘটে। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অংশ জুড়েই বিস্তৃত। এ বনের মোট ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকার আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন বন এতটাই বড় যে এটি আয়তনে ভারতের থেকে ৫ গুণ এবং বাংলাদেশের থেকে ৩৮ গুণ। আমাদের সুন্দরবন থেকেও বহু গুণে বড় এটি। যেমন বাংলাদেশে এবং ভারতের দুই দেশের মধ্যে রয়েছে এই সুন্দরবন, অ্যামাজন বন তেমন ৯টি দেশের মধ্যে রয়েছে। এই ৯টি দেশের মধ্যে অ্যামাজন বনের ৬০% অঞ্চল জুড়েই শুধুমাত্র ব্রাজিল, বাকি অংশের ১৩% পেরুতে, ১০% কলম্বিয়ায় আর অন্যান্য ১৭% বনাঞ্চল বাকি ৬টি দেশ Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানার অবস্থিত। আমাজন বনে অনেক জীবজন্তু রয়েছে। আকারের বিশালতার মতোই প্রাণীদের জগৎ এবং উদ্ভিদকুল অনেক রয়েছে এখানে। জীববৈচিত্র্যে সমৃদ্ধ অ্যামাজন বনে রয়েছে প্রায় ৪০,০০০ জাতের গাছ, ১,৩০০ জাতের পাখি, ২,২০০ জাতের মাছ, ৪২৭ জাতের স্তন্যপায়ী, ৩৭৮ জাতের সরীসৃপ এবং ২২৮ জাতের উভচর প্রাণী এবং ২৫ লক্ষ জাতের পোকামাকড়। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজন জঙ্গলে বসবাস করে। চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মাংসখেকো পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য জাতের বিষাক্ত সাপ রয়েছে অ্যামাজন বনে। অ্যামাজন বনের ভিতর দিয়ে প্রবাহিত নদীটিও অ্যামাজন নদী হিসেবে পরিচিত। পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিশমি নামক চূড়া হতে এ নদীর উৎপত্তি। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় ১,০০০ উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত।
এসব উপনদীগুলোই এই অ্যামাজন বনের জীবনী শক্তি। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে 17টি নদীর দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। বনের ভিতর দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী এই বনের বিস্তৃতির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকার প্রায় 3000 মাইল পাড়ি দিয়ে 5টি দেশ বিধৌত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদীর মোট বৈশ্বিক জলের 20 ভাগ জল সমুদ্র বহন করে। আর অ্যামাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে 42 লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে পরিমাণ গিয়ে দাঁড়ায় 70 লক্ষ ঘনফুটের কাছাকাছি। অ্যামাজনের বেসিন হল পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশন বেসিন, যা প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত বেসিনটি অন্য যে কোনো বেসিনের তুলনায় বড়। ব্রাজিলিয়ান অ্যামাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্যে ঘেরা এবং নৃতাত্ত্বিকগণ এ ধাঁধার উত্তরের সন্ধান করে চলেছে। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি বা সুরক্ষার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। প্রচলিত হিসেবে রয়েছে যে প্রাচীন অ্যামাজনিয়ারা এই নকশার শিল্পী ছিলেন। তবে এই নকশা আঁকার জন্য ব্যবহৃত হতে পারে তেমন কোনো যন্ত্রপাতির তথ্য গবেষণা করেও পাওয়া যায়নি। প্রাপ্ত আলামত থেকে চিহ্নিত করা যায় যে এসব স্থাপনা 1200 থেকে 1500 বছর আগে তৈরি করা হয়েছিল। অ্যামাজনের আরেকটি রহস্যময় বিষয় হল এর মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। আক্ষরিক অর্থেই এ নদীর জল অত্যন্ত উষ্ণ। এ নদীর জলের সর্বোচ্চ মাত্রা 93 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বিজ্ঞানীরা এখন পর্যন্ত এ নদীর জল এত গরম হয় কিসের জন্য সেটা খুঁজে বের করতে পারেনি। স্থানীয়রা মনে করেন এটি এক বিশেষ প্রাকৃতিক শক্তি, ফলে তারা কখনোই এই নদীতে সাঁতার কাটে না। অ্যামাজনের বিভিন্ন অতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া অ্যামাজনিয়া নামের এক প্রকার জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্মপাতাগুলো আয়তনে প্রায় 3 মিটার পর্যন্ত বড় হতে পারে। এসব পাতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করতে শক্ত এবং সামর্থ্যবান, এমনই ধারণা করা হয়। এই নদী সম্পর্কে অনেক ধরনের মিথও প্রচলিত রয়েছে। পর্তুগিজ অভিযাত্রীরা মনে করে এবং বিশ্বাস করেন বিশাল এ বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হয় এ শহরটি পুরোটাই স্বর্ণ দিয়ে মোড়ানো। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকেই। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামের এক বিশাল স্বর্ণর মোড়ানো শহর রয়েছে অ্যামাজন বনের ভেতরেই। যেই সোনার মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে অ্যামাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো নামের শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ এখনও পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম অ্যামাজন জঙ্গল। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে সারা বছর বৃষ্টিপাত হয়।
বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত বর্ষা মৌসুমে এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই amazon rain forest সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। নেক্সট কী সম্পর্কে জানতে চান তা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।